পুরাণে চার যুগের বর্ণনা পাওয়া যায়: সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ আর কলিযুগ। এর মধ্যে কলিযুগকেই অভিশপ্ত যুগ হিসেবে বর্ণনা করা হয়েছে। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন কলিযুগ কখন থেকে সূচনা হয়েছিল? এমন কি কারণ হয়েছিল যে কলিযুগকে পৃথিবীতে আসতে হয়েছিল? মহান গণিতবিদ আর্যভট্ট তার একটি গ্রন্থে উল্লেখ করেছে, তার বয়স যখন তেইশ বছর ছিল তখন কলিযুগে ছত্রিশশো বছর চলছিল। হিসাব অনুযায়ী আর্যভট্টের জন্ম চারশো ছিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দে। গণনা করলে দেখা যায় যে তখন কলিযুগের সূচনার মাত্র একত্রিশশো দুই বছরই হয়েছিল। মহান রাজা যুধিষ্ঠির তার নিজের সমস্ত রাজপাট রাজা পরীক্ষিতের হাতে তুলে দিয়ে অন্যান্য পাণ্ডব এবং দ্রৌপদীর সঙ্গে মহাপ্রয়াণ হেতু হিমালয়ের দিকে প্রস্থান করলেন। তখন সেই সময় স্বয়ং ধর্ম ষাঁড়ের রূপ নিয়ে গাই রূপী পৃথিবীর সঙ্গে সাক্ষাৎ করতে এসেছিল। তারা যেখানে সাক্ষাৎ করতে এসেছিল সেই স্থান ছিল সরস্বতী নদীর তীর। গাইরূপী পৃথিবী দেবীর নয়ন অশ্রুজলে পরিপূর্ণ ছিল, তার চোখ দিয়ে অঝরে জল ঝরছিল। পৃথিবীকে দুঃখী দেখে ধর্ম তার দুঃখের ব্যাপারে জানতে চাইলেন। ধর্ম বললেন, হে পৃথিবী দেবী, হে ধরিত্রী, তুমি এই দেখে দুঃখী নও তো যে আমার একটি মাত্রই পা? অথবা তুমি এটা ভেবে দুশ্চিন্তাগ্রস্ত নও তো যে এখন থেকে
তোমার বুকে পাপের রাজত্ব বাড়বে? ধর্মের কথা শুনে ধরিত্রী বলতে লাগলো, হে ধর্ম, তুমি তো সব কিছুই জানো, তবুও আমার দুঃখের ব্যাপারে জিজ্ঞেস করছো? সত্য, পবিত্রতা, দয়া, ক্ষমা, ত্যাগ, জ্যোতিষশাস্ত্র, জ্ঞান, বৈরাগ্য, সৌন্দর্য, সরলতা, কোমলতা, ধৈর্য ইত্যাদি গুরুর মালিক ভগবান শ্রীকৃষ্ণ সুদাম চলে গেছেন, যার ফলে কলিযুগ আমাকে দখল করে নিয়েছে।
আগে মধুসূদনের চরণ আমার বুকের উপর পড়ত, তাই আমি নিজেকে ধন্য মনে করতাম, কিন্তু এখন তেমনটা আর নেই। ভগবান শ্রীকৃষ্ণ নিজের লীলা সমাপ্ত করে সুদাম প্রস্থান করেছেন, আর কলিযুগ আমার উপর নিজের বিস্তার স্থাপন করে নিয়েছে। ধর্ম আর পৃথিবী নিজেদের মধ্যে কথা বলছিল। এরই মধ্যে অসুর রূপী কলিযুগ তাদের সম্মুখে উপস্থিত হলো এবং কলিযুগ গাই রূপী পৃথিবীকে এবং ষাঁড় রূপী ধর্মকে লাঠি দিয়ে মারতে থাকলো। দৈবযোগে রাজা পরীক্ষিত সেখান থেকে হেঁটে যাচ্ছিলেন।
তিনি যখন এই দৃশ্য নিজের চোখে দেখেন তখন তিনি কলিযুগকে বলতে লাগলেন, হে দুষ্ট, তুই এই গাইকে এবং এই ষাঁড়কে এইভাবে নিরীহভাবে কেন মারছিস? তুই মহা অপরাধী, তোর এই অপরাধ ক্ষমার যোগ্য নয়, সেই জন্যেই তোর মৃত্যু এখন নিশ্চিত। রাজা পরীক্ষিত গাইরূপী পৃথিবী এবং ষাঁড়রূপী ধর্মকে চিনতে পেরেছিলেন। রাজা পরীক্ষিত তখন ধর্মকে বলতে লাগলেন, হে ধর্ম, সত্যযুগে আপনার চার চরণ ছিল, পবিত্রতা, সত্যতা, দয়া এবং তপস্যা। ত্রেতা যুগে তিন চরণ ছিল, দ্বাপর যুগে দুই চরণ ছিল, আর এই দুষ্ট কলিযুগের কারণে এখন আপনার একটাই চরণ শেষ রয়েছে। পৃথিবী দেবীও এ বিষয়ে অত্যন্ত দুঃখী ছিলেন। এ কথা বলা মাত্রই রাজা পরীক্ষিত তার তরোয়ালি বার করেন এবং কলিযুগের দিকে এগিয়ে যান। রাজা পরীক্ষিতের ক্রোধ দেখে কলিযুগ ভীত হয়ে গেল এবং সে থরথর করে কাঁপতে লাগলো। কলিযুগ এতটাই ভয় পেয়ে গেল যে সে নিজের আসল রূপ ধারণ করলো এবং রাজা পরীক্ষিতের চরণে পড়ে তার কাছে ক্ষমা চাইতে লাগলো। রাজা পরীক্ষিত তার শরণাপন্ন কলিযুগকে হত্যা করা উচিত বলে মনে করলেন না। রাজা পরীক্ষিত তখন কলিযুগকে বলে, কলিযুগ, তুই আমার শরণে এসেছিস, তাই আমি তোকে মৃত্যুদণ্ড দিলাম না, কিন্তু অধর্ম, পাপ, লোভ, অত্যাচার, হিংসা, দ্বেষ এই সব কিছুর একমাত্র কারণ হলো তুই। তুই এখনই আমার রাজ্য ত্যাগ করে চলে যা, আর কখনো এখানে ফেরত আসবি না। রাজা পরীক্ষিতের কথা শুনে কলিযুগ বলে, হে রাজন, পুরো পৃথিবী তো আপনার বাসস্থান। এই পৃথিবীতে এমন কোনো স্থান নেই যা আপনার রাজ্যের অন্তর্ভুক্ত নয়। আপনি দয়া করে আমার থাকার জন্যে কোনো স্থান প্রদান করুন। কলিযুগের কথা শুনে রাজা পরীক্ষিত সামান্য চিন্তা ভাবনা করলেন এবং তিনি বললেন, অসত্য, কাম, মদিরা এবং ক্রোধের নিবাস যেখানে রয়েছে তুই সেই চার স্থানে নিবাস করতে পারবি। তখন কলিযুগ বলে, এই চারটি স্থান আমার জন্যে যথেষ্ট নয়, আমাকে আরও অন্য কোনো স্থানও প্রদান করুন। এরপর রাজা পরীক্ষিত তাকে স্বর্ণরূপে পঞ্চম স্থান প্রদান করলেন। কলিযুগ এই সমস্ত স্থান পেয়ে সেখান থেকে তো চলে গেল, কিন্তু কিছু দূর যাওয়ার পর সে আবারও অদৃশ্য অবস্থায় ফিরে এলো এবং রাজা পরীক্ষিতের মুকুটে নিবাস করল। মার্কেন্ডেয় পুরাণে বর্ণিত রয়েছে, কলিযুগের শাসকেরা তার প্রজাদের উপর নিজের ইচ্ছামতো শাসন চালাবে, নিজের ইচ্ছাপূর্তির জন্যে তাদের উপর অত্যাচার করবে, তাদের উপর আঘাত করবে।
শাসক নিজের রাজ্যে নিজের প্রতিপত্তি বিস্তার করার জন্য আধ্যাত্মিক পথ অবলম্বন না করে ক্রোধ এবং হিংসার পথ অবলম্বন করবে। মানুষ খাদ্য সামগ্রী এবং উন্নত জীবনযাত্রার আশায় নিজের ঘর, পরিবার এবং নিজের দেশ পর্যন্ত ছেড়ে দেবে। ধর্মকে উপেক্ষা করা হবে এবং লোভ লালসা নিজের চরম আকার ধারণ করবে। মানুষ একে অপরকে নিষ্ঠুরভাবে হত্যা করবে এবং তার জন্যে তাদের কোনো অনুশোচনাও হবে না। ভোগবিলাসী মানুষের জীবনে সবচেয়ে বড় প্রয়োজন হয়ে উঠবে। মানুষ খুব তাড়াতাড়ি প্রতিশ্রুতি দিয়ে দেবে এবং খুব তাড়াতাড়ি সেই প্রতিশ্রুতি ভেঙেও দেবে। এমনকি ঈশ্বরের কাছেও দেওয়া প্রতিশ্রুতি তারা ভাঙতে দুবার ভাববে না। মানুষ মদিরা এবং অন্যান্য নেশা জাতীয় পদার্থের আসক্ত হয়ে পড়বে। ব্রাহ্মণদের মধ্যে আর ব্রহ্মজ্ঞান থাকবে না। ক্ষত্রিয়রা নিজেদের সাহস হারিয়ে ফেলবে। বৈশ্যরা নিজেদের ব্যবসা সৎভাবে করবে না। বন্ধুরা, বর্তমান জীবনে এই সব কিছুই তো আমাদের চোখের সামনেই ঘটছে। এই সমস্ত কিছু আমাদের কাছে খুবই সাধারণ ব্যাপার বলে মনে হয় এখন। তবে এই কলির প্রভাব থেকে বাঁচারও উপায় রয়েছে। কলির দুষ্প্রভাব থেকে রক্ষা পাওয়ার একটাই উপায়, সেটা হলো গোবিন্দের শ্রীচরণে নিজেকে সমর্পণ করা, প্রত্যেকটি জীবের প্রতি মায়া মমতা বর্ষণ করা, দরিদ্র পীড়িত ব্যক্তিকে সহায়তা করা, নিজের সামর্থ্য অনুযায়ী দরিদ্র এবং দুস্থ ব্যক্তিদের দান করা। বন্ধুরা, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধুবান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। পরবর্তীকালে আপডেটস পাওয়ার জন্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অবশ্যই অল করে দেবেন, যাতে আমরা যখন যা ভিডিও দিই তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। কমেন্ট বক্সে রাধে krishna লিখতে ভুলবেন না।